আরে কি হইলো, কি হইলো তোমার?
হ্যাঁ, এতদিন মানুষের মুখে যা শুনতাম ঠিক তাই, সবাই করতে এই বাজারে বলে কি একটা আছে, বুঝছো?
হ্যাঁ,
মানে যদি কোনো অবিবাহিত ছেঁড়া ছেড়ি যায় তাদের কপালে দুঃখ আছে, কিন্তু হে তো আর বুঝতেছে না যে আমি তোমার ভাসুর, মানে আমরা তো স্বামী স্ত্রী না। হে এটা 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 কইতাছেন, এটা কইতাছে, দেখছো? এখন হে কি করা লাগবো? হ্যাঁ, না না না, যেটা কইতেছেন এটা সম্ভব না। কি কইতেছে শুনছ?
আমি তো কিছুই শুনতে পাচ্ছি না, আর কাউকে তো দেখতে পাচ্ছি না।
এটা তো আমি জানি, কিছু তো শুনতে পারবা না, কিন্তু আমি তো শুনতেছি, কারণ ও তো আমার উপরে ভর করতেছে, ওই যে ওখানে যে বাঁশের উপরে বইয়া। হে কইতাছে যে এখন তোমার সাথে যে মেয়েটা আছে তার এই জায়গায় ভরাইবা, তারপরে এই জায়গা থেকে যাইবা। আমি যদি তোমার বলে ভরি তাহলে ও বলে শান্তি পাবে। শান্তি? হ্যাঁ শান্তি পাবে, এই কথা কব। এমনকি ভরা যাবে কও? তুমি হইতেছো হাজার হলে আমার ছোট ছোট ভাইয়ের বউ, আমি তোমার ভাসুর, তুমি আমার বউয়াসীন, এখন কি করি কস?
আর যদি না ভরাও কি করবে ভূত?
বলছে যদি না ভরাই তাহলে কি করবেন? ওরে বাবা, কইতাছে দুইটার উপর তুললে এই জায়গায় আসার দিব। আশা বাবা কেমনে চাইছে, ইহ ডর করতেছে মা, এত বড় বড় চোখ করতেছে, ভয় পাইতেছে ভয় পাইতেছে, আমি ওরা বুঝাইতেছি বুঝাইতেছি, এখন কি করবা?
ওরে বাবা রে। আচ্ছা, এখান থেকে বাঁচার তো একটাই উপায়, ভরাইলে যদি ভূত। ঠিক আছে, তুই যেটা বলতেছিস সেইটাই হবে, তবু দোহাই লাগে তুই আমাদের কোনো ক্ষতি করিস না। আচ্ছা চলো তাড়াতাড়ি, এই তো আমরা এখনই যাইতেছি।
এই যে এই গাছে গাছে, আচ্ছা বলতেছে যে এই গাছের মধ্যে হেলান দিয়া কি করবে, হাত উপরে তুলবো। আচ্ছা ঠিক আছে, হাত ধরে তুলো। আর কি করবো? মানে আমি কোন দিক দিয়া? ও এ আবার সামন দিয়ে পছন্দ করে না, পিছনের কথা কইতেছে, পিছন পিছন না। আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা পিছন দিয়ে কি তোমার আগে পরে নেওয়ার অভ্যাস আছে?
অভ্যাস নাই, কিন্তু আজকে তো দেওয়াই লাগবে দেখতেছি, ভূত নাইলে তো আমাদেরকে ছাড়বে না।
অভ্যেস বলে নাই। ও মানে হে কইতেছে টাইট জিনিস বলে খুব পছন্দ। মুখ কোন দিকে থাকবো? ও এদিকে এদিকে হয়, এদিকে এদিকে কর, মানে হে দেখবো। আচ্ছা হ্যাঁ এই যে দিতেছে কিন্তু। হ্যাঁ কি হলো পিছনে আবার?
এই যে এই যে এই যে আমি এনে কি? হ্যাঁ এই জায়গায় কি?
না মানে
হ্যাঁ দেখছেন? এখানে যা যাই দেখ, অক্ষে যা, তুই এক নিয়ে যাবি কে?
যাইতাছি। আসো আসো আসো। হ্যাঁ
তুই তো বাট পার, তুই তো টাউট, তুই তো সিটার। হ্যাঁ দেখো সহজ সরল একটা মাইয়া পাইয়া দাও, কি কামটা করবেন হচ্ছে পিছন দিয়া যাই না।
আরে না না না, ওর তো কোনো দোষ নাই।
আরে শুনো, ওর তো দোষ নাই, আর এগুলা কিছুই না।
আরে ওই যে ভূত দেখতেছে ওখানে।
কনে কনে তোমার এখানে ভূত আছে?
আরে ও বলছে ভূত যদি ভূতের কথা না শুনে।
আচ্ছা ভূত, ভূতের কথা কইছে না, ও ও গেল ছেলে, অত কিছু হইলো না, অক্ত তুলে আচারও দিল না, এনেই তো কইছে, আমি সবই শুনছি।
হুম,
না আমি তোমাকে আগা দিতেছি, তোমার বাড়ি কোনটা?
ওই যে ওই পাশে যে নারিকেল গাছটা দেখা যাচ্ছে, ওর পিছনের বাড়িটা।
এরা পুরাটা জঙ্গলের মধ্যে যাওয়া লাগবে। হ্যাঁ আচ্ছা এসো দেখি নাও, আমি তোমাকে আগা দিতেছি, কিছু হবো না, এসো।
আরে এই জঙ্গলে কই যাচ্ছি আমরা?
তোমাকে বাড়ির দিকে নিয়ে যেতেছি।
আমাদের বাড়ির দিকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাদের বাড়ির রাস্তা না,
আরে এদিক দিয়ে যাইতে হয়। শোনো,
এদিক দিয়ে তো যাইনি কখনো।
এই যে দেখো একটা কথা বলি, তুমি তো এদিক দিয়ে কখনো যাও নাই, আসলে তোমাদের বাড়ি এদিকেও না, তোমাদের বাড়ির দিকে অন্য সময় নিয়ে যাবো, পরে নিয়ে যাবো।
হুম হুম
কাহিনী হয়েছে কি জানো, আমার বউ মরে গেছে চার বছর, এই চার বছর ধরে আমি না খাওয়া, হ্যাঁ, তাই ওই পোলার থেকে ভোগা দিয়ে ধমক টমক দিয়ে তোমাকে ছুটা নিয়ে এলাম।
ও হুম হুম ও
তুমি তো আমার মনের খায়েশটা পূরণ করো না, কারণ কারণ এটা যদি আমি না করি আমি বাঁচবো আর কয়দিন, কিন্তু মনের আশাটা অবি থেকে যাব।
কিন্তু ওর যে দোষ দিলেন, ওকে খেদা দিলেন, তাহলে আপনিও তো এই একই কাজে করতেছেন আমার সাথে।
ও তোমার কি হয়?
ও আমার ভাসুর হয়।
তোমার বাসুর হয় না?
হুম
শোনো, বাসুরের সাথে কাম করো না কেন, এই জন্যই ছুটাইছি। শোনো, তুমি এক কাজ করো, তোমার পিছন দিয়ে পিছন দিয়ে দেবো না, সামনে দিয়ে দেবো, হ্যাঁ, তুমি না করো না, দেও
সামন দিয়ে কেউ দেখে ফেলবে এই জঙ্গলের মধ্যে।
দেখবে না। এক কাজ করো, হুম, হ্যাঁ, পিছন দিয়ে দেবো।
এক এক কাজ করে আমি উপর হয়ে থাকি, আপনি তাড়াতাড়ি পিছন দিক দিয়ে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাই আমরা।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে বুটো। আজকে একা শরীরের জামটা ছুটে গেল, চার বছরের অনাহারি। তোমার দয়া শরীর, আমি দোয়া করি তুমি যেন দীর্ঘজীবী হও। আর মাঝে মাঝে আমাকে একটু এসে এই জঙ্গলে শান্ত করে দিয়ে যাবে।
আচ্ছা যাই হোক, দিতে চাইছিলাম না, কিন্তু ভালোই লাগলো।
এই যে ভালো লাগছে না?
হ্যাঁ, কিন্তু আপনি কাউকে বলিয়েন না, ওই যে ওই দিক থেকে লোকের শব্দ পাচ্ছে, আপনি তাড়াতাড়ি চলে যান, আমিও চলে যাই।
তুমি মাঝে মাঝে আইসো। না কারো বলবো না। হ্যাঁ এই যে, আচ্ছা ঠিক আছে, তুমি এদিক দিয়ে যাও, এদিক দিয়েই তোমার বাড়ি। হ্যাঁ যাক, আরে ঠিক সময় আসিলাম। প্রতিদিন এসে ঘুরে এই জঙ্গলের মধ্যে কাউকে পাই না, আজকে এমন তালে তালমিল ছিল, একার সময় মতো আইছিলাম, স্যার আর সেরিকে একসাথে পাইছিলাম। বললাম তো শরীর একটু ঠান্ডা হয়েছে, তাই গোসল দিয়ে গোসল দিয়া কালকে আবার আমু।